বিডিআর হত্যাকাণ্ডের বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় দুশো উনচল্লিশ জন আসামির জামিন শুনানি শেষ হয়েছে। জামিনের আদেশ পরে দিবেন বলে জানিয়েছেন আদালত। এ মামলায় আরও একজন সহ মোট দুশো সাতাশি জন সাক্ষ্য দিয়েছেন আদালতে। বৃহস্পতিবার সকালে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে অস্থায়ী বিশেষ আদালতে শুনানি অনুষ্ঠিত হয়। এদিন আদালতে সাক্ষ্য দেন অবসরপ্রাপ্ত মেজর আবু সাঈদ খান। এরপর তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। পিলখানা হত্যাকাণ্ডের মামলায় আটশো চৌত্রিশ জন আসামির মধ্যে এখন পর্যন্ত জামিন পেয়ে মুক্তি পেয়েছেন একশো আটাত্তর জন। শুনানি ঘিরে কারাগারের প্রধান ফটকে ভিড় করেন বিডিআর জওয়ানদের স্বজনরা। এ সময় কারাগারে থাকা জওয়ানদের জামিনের দাবিতে মানববন্ধন করেন তারা। এদিকে জামিন শুনানি বিলম্বিত হওয়ার জন্য পরস্পরকে দায়ী করেন রাষ্ট্র ও আসামি পক্ষের আইনজীবীরা। একটু কেরানীগঞ্জে যুক্ত হতে চাই, বিশেষ আদালতে আছেন আশিক মাহমুদ। আশিক, আদেশ তো পরে দেয়া হবে, অপেক্ষারত পরিবারের সদস্য স্বজনরা কি বলছেন জানতে চাই।
আদেশ যে দুইশো উনচল্লিশ জন আসামির বিস্ফোরক আইনের যে মামলা, সেই মামলার জামিন শুনানি হয়েছে। আদেশের জন্য আদালত পরে সময় রেখেছেন যে পরেও আদেশ দিবেন। আমরা ধারণা করছি যে বিকালের মধ্যে হয়তো আদেশ হতে পারে, তখন হয়তো জানা যাবে কতজন আসামির জামিন দিলেন আর কতজন নামঞ্জুর করলেন বিষয়টি নিয়ে। তবে একটু জানাতে চাই যে এই যে জামিনকে ঘিরে কিন্তু যারা পরিবারের সদস্য, যাদের স্বজনরা প্রায় ষোলো বছর ধরে কারাগারে রয়েছেন, তারা কিন্তু ভিড় করেছিল এই কেরানীগঞ্জের অস্থায়ী যে আদালত রয়েছে সেই আদালতের মূল ফটকে। সেখানে তারা অবস্থান নিয়েছিল, তারা মানববন্ধন করেছে এবং তারা বলছেন যে যেহেতু এই আসামিরা হত্যা মামলায় খালাসপ্রাপ্ত হয়েছে, স্বাভাবিকভাবেই তারা বিস্ফোরক মামলায়ও খালাসপ্রাপ্ত হবেন। তাদেরকে এত বছর ধরে আদালতে আটকে রাখার কোনো যৌক্তিকতা নেই এবং এই গ্রাউন্ডেই কিন্তু যারা আইনজীবী, অর্থাৎ আসামি পক্ষের আইনজীবীরা আদালতে এই গ্রাউন্ডেই শুনানি করছেন এবং দীর্ঘ শুনানি শেষে আদালতে একজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং দুশো উনচল্লিশ জন আসামির জামিনের পক্ষে আইনজীবীরা শুনানি করেছেন, রাষ্ট্রপক্ষ শুনানি করেছেন এবং এই বিষয়টি নিয়ে কিন্তু বেশ দীর্ঘদিন ধরেই নানান আলোচনা সমালোচনা চলছে। তো ধারণা করছি আমরা হয়তো বিকালের মধ্যেই এই একটি আদেশ হবে যে কতজনের জামিন হলো এবং স্বজনরা কিন্তু এই জামিনের আদেশ শোনার অপেক্ষা করছেন এবং সবাই কিন্তু আদালতের বাইরে ভিড় করছেন এবং তারা কিন্তু মানববন্ধনও করেছেন এবং মানববন্ধন করে এই আসামিরা তাদের জামিনের জন্য আবেদন জানিয়েছেন। স্যার।
ধন্যবাদ আশিক।